সম্ভবত খ্রিস্টান নেতারা সবচেয়ে বড় যে সাধারণ ভুল করে থাকেন তা হলো তাদের পরিচর্যার প্রতি অনুরাগ দেখাতে গিয়ে তারা তাদের বিবাহ এবং পরিবারকে অবহেলা করেন। তারা নিজেদের এই বলে সমর্থন করেন যে তাদের এই আত্মোৎসর্গ প্রভুর কাজের জন্য। তার স্ত্রী বা স্বামী এবং সন্তানদের সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে তার অকৃত্রিম বাধ্যতা এবং ঈশ্বরের প্রতি অনুরাগ প্রতিফলিত হয়। তখন এই ত্রুটি সংশোধিত হয়। একজন পুরোহিত যদি খ্রিস্ট যেমন মণ্ডলীকে ভালোবাসেন তেমনিভাবে তার স্ত্রীকে ভালো না বাসেন বা তার সন্তানদের প্রভুর শিক্ষায় শিক্ষিত করার জন্য তাদের সঙ্গে সময় কাটাতে অবহেলা করেন, তাহলে তিনি ঈশ্বরের প্রতি অনুরক্ত এমন দাবি করতে পারেন না। পরিচর্যার অজুহাতে স্ত্রী এবং সন্তানদের প্রতি অবহেলা অনাধ্যাত্মিক পরিচর্যার সুনিশ্চিত অভিজ্ঞান, যা মানুষের নিজের শক্তিতে সাধিত হচ্ছে। বহু প্রাতিষ্ঠানিক পালক যারা গুরুভার বহন করে চলেন তারা এই উদাহরণ দিয়ে থাকেন। মণ্ডলীর বিভিন্ন প্রকল্পে গতিময় রাখার জন্য তার নিজেদের নিঃশেষ করে ফেলেন। যীশু প্রতিশ্রুতি দিয়েছেন, তার জোয়াল সুবহ, তার দেয়া ভার লঘু। মথিলিখিত সুসমাচার এগারো অধ্যায় তিরিশ পদ। তিনি কোনো পুরোহিতকে তার পরিবারের প্রতি ভালোবাসার বিনিময়ে জগতের বা মণ্ডলীর প্রতি তিনি কত অনুরক্ত তা দেখানোর জন্য আহ্বান করেননি। প্রকৃতপক্ষে একজন প্রাচীনের প্রয়োজনীয় উপাদান হল নিজের পরিবার তার নিয়ন্ত্রণে থাকবে। প্রথম তিমথিয় তিন অধ্যায় চার পদ। পরিবারের সঙ্গে তার সম্পর্ক পরিচর্যায় তার উপযুক্ততার পরীক্ষা। যারা ভ্রমণশীল পরিচর্যাকারী তারা যখন গৃহে থাকবেন পরিবারের সঙ্গে অতিরিক্ত সময় অতিবাহিত করেন। আজকের এই আলোচনা থেকে বোঝা যায় যে তার নিজের সন্তানরাই তার প্রাথমিক শিষ্য। এই কাজে যদি তিনি ব্যর্থ হন, গৃহের বাইরে শিষ্য তৈরি করার জন্য তার কোনো রকম চেষ্টা করার অধিকার নেই। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। ধন্যবাদ।